বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রতিটা মানুষের বেঁচে থাকার জন্য তিনটে বেসিক জিনিস কিন্তু খুবই প্রয়োজন। আর এই তিনটির মধ্যে কোনো একটি বা দুটি যদি না থাকে তাহলে কিন্তু জীবনযাপন করা খুবই কঠিন হয়ে পড়ে। তো নমস্কার, আমি Mousumi, daily life with Mou চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সবার উদ্দেশ্যে বলছি, যারা ভিডিওটা দেখছো তারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো আজকে মঙ্গলবার, রোজকার দিনের মতো আজকেও এনার্জি নিয়ে অনিচ্ছা সত্ত্বেও খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। বর যাবে ডিউটিতে, তার জন্য রান্নাবান্না করতে। তো সকালের বাসি কাজগুলো গুছিয়ে নিয়ে বরের জন্য রান্নাবান্না করে ভাবলাম আজকে একটু বাড়িটাকে যত্ন করতে হবে। যেহেতু সকালে রান্নাবান্না হয়ে গেছে আর বড় ডিউটি চলে গেছে, তাই আজকে বাড়িটাতে যতটা সম্ভব গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার ধুলোবালিতে একটু সমস্যা আছে, তাই আমি সেভাবে কিছু করতে পারি না। আমার বরই প্রায় সব কিছুই করে। আর তার উপর বেশ কয়েকদিন ধরে শ্বশুরমশাইকে নিয়ে এত ব্যস্ত থাকার জন্য বড় আর সুযোগ পায়নি, সময়ও পায়নি ঘর বাড়ির দিকে একটু যত্ন নেওয়ার। তারপর আবার ডিউটি শুরু হয়ে গিয়েছে, তো সকাল সকাল ডিউটি চলে যায়, সেই বাড়ি আসতে আসতে রাত হয়ে যায়, তো আর সুযোগও পায় না। তাই অগত্যা আমাকেই নামতে হলো মাঠে, দেখি কতটা কী পারি গুছাতে। আর ওই যে বললাম, প্রত্যেকটা মানুষের তিনটি বেসিক জিনিস খুবই দরকার। সে তিনটে জিনিস হলো খাদ্য, বাসস্থান এবং বস্ত্র। আর বর্তমান সময় দাঁড়িয়ে আমার মনে হয় খুব কম সংখ্যক মানুষ রয়েছেন যাদের এই তিনটির মধ্যে একটি বা দুটি নেই। আর ঠাকুরের আশীর্বাদে আমার এই তিনটি জিনিসই বর্তমানে রয়েছে। তো এখন আমার যেটা কর্তব্য, এই তিনটি জিনিসকে যত্ন সহকারে রাখা, তো সেটাই আমি এখন করছি। তো আমি যদিও ধুলোবালি বেশি ঘাঁটতে পারি না, কারণ আমার অ্যালার্জি, তা সত্ত্বেও কী করব, ঘরবাড়ি এরকম নোংরা হয়ে থাকলে তো আর ভালো লাগে না দেখতে, তাই বাধ্য হয়ে আমিই করছি। আর আমার বর ডিউটি যায়, তো সময় পায় না করতে। আর আমরা যে বাড়িটাতে রয়েছি ওই বাড়িটা পঞ্চাশ থেকে ষাট বছরের পুরনো। তো পুরনো বাড়ি হওয়ার জন্য এ বাড়ির ফার্নিচার থেকে শুরু করে দরজা, জানালা, যা কিছু সব কিছু পুরনো আমলের বানানো। আর এই যে এখন আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা দেওয়াল সেট করা আছে। আর যেহেতু পুরনো আমলের বাড়ি, তো সব জিনিসপত্র কিন্তু পুরনোই। এই যে আলমারি, এটা কাঠ দিয়ে বানানো। আর এই বর্ষাকালে তো কাঠের জিনিসের সমস্যাই হয়, তো বর্ষার জল পেয়ে কাঠগুলো ফুলে ফেঁপে যায়, দরজা ভালো করে লাগতে চায় না। তো এই সমস্যাটা এখানে রয়েছে।
তবে এরকম সমস্যা থাকলেও একটা সুবিধা হয়েছে আমাদের যে আলমারিটা থাকার জন্য আমাদের আর এক্সট্রা করে কোনো বাড়ি থেকে আলমারি আনতে হয়নি বা কিনতে হয়নি। এদিকে আমি খাটের তলা থেকে ঝাড়ু দিয়ে এখন নোংরাগুলোকে বের করে নিচ্ছি।
এই ট্রলি ব্যাগটা আমার বিয়ের সময় মামা শ্বশুর দিয়েছিল। তো ব্যাগের কালারটা কিন্তু খুবই সুন্দর। আমরা যখনই যেখানে বেরোতে যাই তখন কিন্তু এই ট্রলি ব্যাগটা নিয়ে যাই। তো এটা আমরা এনেছিলাম পোশাক রাখার জন্য। আর বাড়িতে থেকে থেকে নোংরা ধুলো পড়ে গেছে, ওটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
পুরোনো দিনের বেশিরভাগ বাড়িগুলোতে দেখবেন, শুধু পুরোনো দিন কেন বলছি, বর্তমান সময়েও এখনও অনেক মানুষ শৌখিনতার জন্য কাঠের জানলা দরজা বা আসবাবপত্র বানাতে চায়। তো ভালো লাগে দেখতে, কিন্তু কাঠের জিনিসপত্র যখন শৌখিনতা আনার জন্য বিভিন্ন ডিজাইন করা হয় না, তো এই নোংরাগুলো এই ডিজাইনের মধ্যেই ফাঁকে ফাঁকে আটকে থাকে। আর এগুলো তোলা পরিষ্কার করা তো খুবই কষ্টের কাজ। তো আমি এখন চেষ্টা করছি সবগুলোকে পরিষ্কার করার। আর মোটামুটি জানালা দরজা হয়ে গেছে,
এখন একটু ফ্যানটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিই। আর ফ্যানটা কিন্তু অনেক উঁচুতে আছে, তো আমি খাটের উপরে উঠেছি, তা সত্ত্বেও আমার কিন্তু হাত কুলোচ্ছে না, যাচ্ছে না ঠিকঠাক। আমার বর হলে কিন্তু ঠিক হতো, ও একটু আমার থেকে হাইটে লম্বা তো। তো যতটা সম্ভব আমি এখন কাপড় দিয়ে একটু মুছে নেওয়ার চেষ্টা করছি। এই যতটা সম্ভব আমি পেরেছি ফ্যানটা মোছামুছি করে দিয়েছি, বাকিটা আমার বর এলে ওকে দিয়ে করাবো, কারণ ও লম্বা তো, অসুবিধা হবে না। এখন আমি আমাদের এই খাটটা একটু ভালো করে ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, ধুলো ময়লা যাতে উঠে যায়।
কয়েকদিন ধরে বাড়িতে মশার উপদ্রব খুব বৃদ্ধি পেয়েছে, তার জন্য আমি ভাবছিলাম যে বাড়িটা একবার পরিষ্কার করার দরকার, কিন্তু সুযোগ হচ্ছিল না। কিন্তু আজকে একটু সুযোগ পেয়েছি, তাই কাজে লেগে পড়েছি। তো সব কিছু মোটামুটি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করার পর ঝাঁট দিয়ে দিয়েছি, কিন্তু ঝাঁট দিলেও ধুলো ময়লাটা যায় কিন্তু বালিগুলো যায় না। তো ওই জন্য আমি এখন একটু বালতিতে জল নিয়ে কিছুটা পরিমাণ লাইজল নিয়েছি, নিয়ে এখন ভালো করে মেঝেটা একটু মুছে নিচ্ছি। এতে করে কী হয়, বালিগুলো একটু উঠে যায়, তো মেঝেটা আর চললে পায়ের মধ্যে বালি লাগে না। তো সেটাই এখন করে নিচ্ছি, ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। রোজ সকালে একবার করে মোছা হয়, তারপর যেহেতু আমি ঘরটা একটু আজকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছি, ঝুল ঝেড়েছি, তার জন্য একবার মুছে নিলাম। আর এদিকে আমি চলে আসছি যে আমরা পাপোশগুলো ইউজ করি, ওগুলোকে ভালো করে এখন ঘষে ওর থেকে নোংরা বের করে ধুয়ে মেলে দেবো। তো রোদ ছিল না দেখে কদিন ধোয়া হয়নি, আজকে রোদ দেখে ভাবলাম ধুয়েই ফেলি। তো যে রোদ আছে মনে হচ্ছে বিকালের দিকে শুকিয়ে যাবে, তো দেখি আগে তো ধুয়ে দেখি কেমন কি হয়।
আজকে একটু রোদ উঠেছে দেখে আমাদের পোশাক মেলার জায়গাতে এত পোশাক মেলতে দিয়েছি যে জায়গা আর নেই, তাই আমি এখন ওই দুটো পাপোশ নিয়ে চলে গেছি বাড়ির প্রাচীরে। ওই প্রাচীরের উপর দিয়ে এসেছি, ওখানে দেখলাম রোদ আছে, তো মনে হয় শুকিয়ে যাবে মোটামুটি। আমার পক্ষে যতটা সম্ভব আমি আজকে মোটামুটি ঘর বাড়িটা পরিষ্কার করলাম। তো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা সম্ভব হয়নি, তো পরে একদিন ভাবছি দুজনে মিলে ঘর বাড়িটা পরিষ্কার করব। আরও অনেক কিছু কাজ বাকি রয়ে গেছে। এখন আমি স্নান করতে যাচ্ছি, তারপর দেখা হচ্ছে।
বাড়ির কিছু কাজ কমপ্লিট করার পর এখন আমি স্নান টান করে চলে আসছি। চুলগুলো এখনও ভিজাই আছে, শুকনো হয়নি। আর দেখি
ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেবো কিছুক্ষণ। তারপরে এখন বাইরে কিছু পোশাক মিলতে দেওয়া ছিল, তো কদিন ধরে তো রোদ হচ্ছে না, আজকে দেখলাম রোদ হচ্ছে, তো পোশাকগুলো মিলতে দিয়ে আসছি। ওগুলো একটু শুকিয়ে গেছে, ওগুলো তুলে একটু ভাঁজ করবো। তারপর তো খাওয়া দাওয়া আছে, ভাবছি খাওয়া দাওয়ার পরেই কাজগুলো করবো, কারণ বেজে গেছে এখন দেড়টা মতো। তো ওকে খেয়ে দিয়ে নিই, তারপর বাকি কাজগুলো করছি।
তো ভাত খাওয়ার আগে একবার দেখতে এসেছিলাম পোশাকগুলো কতটা কেমন শুকিয়েছে, দেখলাম বেশ ভিজে আছে, তাই আমি ভাত খেয়ে নিয়েছি। আর তারপরে এখন দেখে এসে যে কিছু কিছু পোশাক শুকিয়ে গেছে আর কিছু কিছু পোশাক এখনও শুকোয়নি, তো ওগুলোকে আমি এখন উল্টে পাল্টে আবার মিলে দিচ্ছি। দেখি বিকাল পর্যন্ত রাখবো, তো যে শুকিয়ে গেলে ভালো, আর যেগুলো শুকিয়ে গেছে ওগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। ঘর বাড়িটা পরিষ্কার করার পর বেশ ভালো লাগছে দেখতে এবং সুন্দর একটা স্মেল আসছে। আর আমরা সাধারণত যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয় না, ওগুলো বাড়িতে থেকে থেকে ওর মধ্যে বেশি ফাঙ্গাস জন্মায়, ওগুলোই বেশি বাড়ি নষ্ট করে, ঘর বাড়ি দুর্গন্ধ করে নষ্ট করে। তো ওগুলোকে আজকে যতটা সম্ভব পারলাম পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে বের করে দিলাম। কিছু অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আলাদা করে রেখে দিলাম, ওগুলোকে ডাস্টবিন বালতি ভরে ডাস্টবিনে ফেলে দেবো। আর এখন এক এক করে আমি জামা কাপড়গুলোকে রোদ থেকে তুলে এনে ভাঁজ করে সুন্দর করে টাঙিয়ে রেখে দিচ্ছি। যেহেতু এগুলো রেগুলার জিনিস ইউজ করার, তো সেহেতু এগুলোকে আর আলমারিতে ঢুকালাম না। বাড়িটা পরিষ্কার করার পর এমনিতেই একটা অন্যরকম স্মেল পাচ্ছিলাম, তারপরেও আমি রুম ফ্রেশনার দিয়ে দিলাম যাতে আরেকটু ভালো স্মেল পাওয়া যায় ঘর থেকে, তার জন্য।
আজকের ঘর গুছানো মোটামুটি কমপ্লিট, যতটা সম্ভব পারছি আমি চেষ্টা করেছি করার। তো এই যে জামা কাপড় ভাঁজ করে রেখে দিয়েছি আর রুম ফ্রেশনারটাও দিয়ে দিয়েছি, কারণ স্যাঁতস্যাঁতে ওয়েদারে ঘরটা একটু গন্ধ করে, তো রুম ফ্রেশনার দেওয়ার জন্য ঘর থেকে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। আর আজকেই যতটা সম্ভব করেছি, পরের দিন নেক্সট টাইম আমার বর যখন থাকবে তখন দুজনে মিলে বাকিটা করবো। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন না হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।